আমার ভাই শরীফ ওসমান হাদীকে কেন ভারতের দালালেরা টার্গেট করলেন, এর পিছনে এক দুইটা কারণ আমার ছোট ব্রেইনে ধরা পড়েছে। সে কারণগুলো হলো, 24-এর জুলাই আন্দোলনে যে সমস্ত সমন্বয়করা অশেষ ভূমিকা পালন করেছে, যেমন নাহিদ বলেন, আসিফ বলেন, সার্জিস বলেন, হাসনাত আবদুল্লাহ বলেন, তারা কিন্তু কম ভাইরাল ছিল না এবং তারা কিন্তু কম ভূমিকা পালন করে নাই। কিন্তু তাদেরকে বাদ দিয়ে কেন ওসমান হাদীকে টার্গেট করা হলো, এর দুই একটা কারণ আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। যেমন আপনি হাসনাত বলেন, সার্জিস বলেন, নাহিদ বলেন, তাদের প্রত্যেকটি বক্তব্যের মধ্যে আপনি ইসলাম অথবা শাহাদাত এই সমস্ত বিষয়গুলো একটু কম উঠে আসে। কিন্তু উসমান হাদির প্রত্যেকটা বক্তব্যের মধ্যে আপনারা দেখবেন, খেয়াল করে দেখবেন যে সে যখন বক্তব্য দেয়, তার বক্তব্যের মধ্যে মনে হচ্ছে সে তার যে একটা তামান্না, সে চাচ্ছে যে শাহাদাত বরণ করতে, এবং তার কথার মধ্যে ইসলামের বিভিন্ন বিষয়, বিভিন্ন দিকগুলো যেভাবে উঠে আসছে, দেখবেন অন্যান্য সমন্বয়কদের কথার মধ্যে, বক্তব্যের মধ্যে এরকমভাবে ইসলাম সম্পর্কে এতটা উঠে আসে না। দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে, আমার ভাই উসমান হাদি দেখবেন যেভাবে ভারতের বিরুদ্ধে কথা বলতেন, অন্যান্য সমন্বয়করা কিন্তু এতটা বলতেন না। তো সেই কারণে আমার কাছে মনে হচ্ছে যে সর্বপ্রথম তারা উসমান হাদিকে টার্গেট করেছে যে এই জবানটা যদি বন্ধ করে দেয়া যায়, ভারতের বিরুদ্ধে আর কথা বলবে না। এবং সে তার, আর বিশেষ করে একটু ইসলাম সম্পর্কে কথা বললেই তো তারা জঙ্গি ট্যাগ লাগায়, সেজন্য তারা চাচ্ছে যে তার কণ্ঠটাকে কিভাবে বন্ধ করে দেয়া যায়, এজন্য প্রথম টার্গেট করেছে উসমান হাদিকে। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা খেয়াল করে দেখবেন, অন্যান্য যে সমস্ত সমন্বয়করা আছে, তারাও কিন্তু দেশে ভাইরাল, তাদেরকেও সবাই চিনে, তারাও 24-এর জুলাই আন্দোলনে অশেষ ভূমিকা পালন করেছে, কিন্তু তাদেরকে টার্গেট করে নাই। আগে যার মধ্যে বেশি একটু দ্বীন আছে, আমি এটা বলতেছি না যে ওদের মধ্যে দ্বীন নাই, কিন্তু উসমান হাদি দেখবেন প্রত্যেকটা কথার মধ্যে কিভাবে একটা শাহাদাতের তামান্না, হ্যাঁ, মনে হচ্ছে সে শাহাদাত বরণ করতে চায়, এখনই চায়। তো এই বিষয়গুলো তার বক্তব্যের মধ্যে একটু বেশি ফুটে উঠেছে। তো তারা মনে করেছে যে সে যদি বেঁচে থাকে, ভবিষ্যতে তাদের জন্য বড় সমস্যা হতে পারে। আর বিশেষ করে দেখবেন আপনি তার প্রত্যেকটা বক্তব্য যদি আপনারা খেয়াল করেন, তাহলে দেখবেন সে সব সময় মানে শাহাদাতের তামান্না নিয়ে সে চলতো। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদ হিসেবে কবুল করুক, এটা আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, দোয়া করি। তবে শরীফ উসমান হাদির কণ্ঠকে বন্ধ করে দিয়ে তারা যদি এটা মনে করে যে শরীফ উসমান হাদির মতো আর কোনো কণ্ঠ বাংলাদেশে জন্ম হবে না, এটা তাদের ভুল সিদ্ধান্ত হবে। কারণ এক হাদি শাহাদাত বরণ করলে আল্লাহ তাআলা এই দেশের মধ্যে লক্ষ শরীফ উসমান হাদির মতো লক্ষ লক্ষ যুবক তৈরি করে দিবে।